আজকে রঙ্গনা সিনেমার শুটিংয়ের প্রথম দিন ছিল, সেই ছবিগুলাই শাবনূর শেয়ার করেছেন নিজের ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। এই লুকে শাবনূরকে বেশ সুন্দর লাগছে, সাথে আছে রঙ্গনা টিম। ছবিগুলো পোস্ট করা হয়েছে শাবনূরের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। আশা করা যাচ্ছে কুরবানি ঈদে রঙ্গনা সিনেমাটি মুক্তি পাবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন।